খুব সকালবেলায় কুরিয়ার সার্ভিস থেকে আমার ফোন দেয়, আমার নামে নাকি একটা পার্সেল আসছে। আমি আসলে অনলাইনে কোনো পার্সেল অর্ডার দিই নাই, আমার কাছে কে পার্সেল পাঠালো, কে পার্সেল পাঠালো। তখন আমি আমার দোকান নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে কুরিয়ার সার্ভিসে যেতে পারি নাই। আমি আমার একটা ছোটো ভাইকে দিয়ে এই পার্সেলটা রিসিভ করি এবং আমার ছোটো ভাইকে আমি বলছিলাম পার্সেলটা অবশ্যই চেক করে নিয়ে আসবি যে ওর ভেতরে আসলে পার্সেল আছে কি নাই, কারণ অনেক কুরিয়ার সার্ভিস ঝামেলা করে, যার কারণে আমি চেক করার কথা বলছিলাম। তো যার কারণে বক্সটা অলরেডি খোলা, আমি নতুন করে আর ছিঁড়া জিনিস ছিঁড়তেছি না। তো তারপরে যখন জিনিসটা আমি হাতে পেলাম, হাতে পাওয়ার পরে আমি বক্সটা ওপেন করেছিলাম। বক্সটা ওপেন করার পরে আমি এটা দেখছিলাম যেখানে ট্রিপল আর লেখা। তখন আমার মনে পড়ে গেল Mr. Triple R ভাই একটা অনলাইন শপ ওপেন করেছে। সেই শপের কথা আমার মাথায় চলে আসলো, কারণ আমি 2 দিন আগেই শুনছিলাম Mr. Triple R ভাইয়ের প্রতিনিধিরা আমাকে মেসেজ দিয়েছিল যে ভাই Mr. Triple R ভাই আপনাকে একটা পার্সেল গিফট করতে চাই। তো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি Mr. Triple R ভাইয়ের দেওয়া সেই গিফটটা আমিও ইতিমধ্যে আমার হাতে পেয়ে গেলাম। তো এটা এখন আমি একটু আনবক্সিং করার চেষ্টা করব এবং এটার মধ্যে কি আছে সেটাও তোমাদের বলবো। আর তাছাড়াও Mr. Triple R ভাই একটা শপ ওপেন করেছে অনলাইন, আর সেই শপটার অ্যাড্রেস এই বক্সটার পিছন সাইডে দেওয়া আছে এবং Mr. Triple R ভাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে হয়তো বা তোমরা দেখতে পারবা। আর এই শপটা কিন্তু গাইজ ওপেন হবে 1 জানুয়ারি, অর্থাৎ 31 পরের দিন, 31 12টার পরে যখন 1 জানুয়ারি চালু হবে তখন ওই দিনে কিন্তু Mr. Triple R ভাইয়ের এই শপটা ওপেন হবে। তোমরা প্রত্যেকেই চাইলে অর্ডার দিতে পারবা। অনেক সুন্দর একটা জিনিস, আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। বক্সটা অনেক ফোলা, এখানে সুন্দর একটা মেসেজ দিয়েছে, মেসেজটা সত্যিই অস্থির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি কোনো বান্দা কোনো পাপ কাজ করে ফেলে অতঃপর সেই উত্তম রূপে ওযু করে দাঁড়িয়ে যায় ও 2 রাকাত সালাত আদায় করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে মাফ করে দেবেন। আবু দাউদ 1521। অনেক সুন্দর একটা মেসেজ। বিষয়টা হচ্ছে এটা, আমরা অনেকেই কিন্তু অনেক ধরনের ভুল কাজ করে থাকি, পাপ করে থাকি। যদি পাপ করার পরে, ভুল কাজটা করার পরে ওযু করে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে মাফ চাই, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে আমাদের পাপগুলা। এটাই কিন্তু এই মেসেজে দেওয়া ছিল। যাক, অনেক সুন্দর একটা message. Thank you mister triple R ভাই, এত সুন্দর একটা মেসেজ সবাই মনে করাই দেওয়ার জন্য, যে বক্স ওপেনিং এর পরে আমরা এই মেসেজটা পাইতেছি। তো যাক, আমি আরো অনেকটা এক্সাইটেড। আমি জাস্ট বক্সটা ওপেন করে চেক করেছিলাম যে ভিতরে কি আছে। আমি দেখছিলাম এটার মধ্যে আতর আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আতর আছে। আর 10টা আতরই কিন্তু 10 রকম, এক একটা আতরের ঘিরান সত্যি অস্থির। আর ট্রিপল আর ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাবো। ট্রিপল আর ভাইকে সত্যি অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস এই ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে পাঠানোর জন্য, মানে সিরিয়াসলি অ্যামেজিং। তো যাক, এখানে হচ্ছে প্রতিটা আতরেরই নাম দেওয়া আছে। যাক, এগুলা ইংলিশে লেখা আছে। এখানে 10টা আতর আছে 10টা নামে, আর 10টা আতরেরই কিন্তু 10 রকম ঘ্রাণ। আমি একটু চেক করি, হ্যাঁ, লাইক সিরিয়াসলি ভাই, মানে ইউনিক একটা জিনিস, ইউনিক একটা জিনিস। ঘ্রাণটা নেওয়ার পরে মানে মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাচ্ছে। তারপরে এটা দেখি, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। বাহ, এটা আরো বেশি, মানে কেউ কারোর সাথে কমা না ভাই। এটা একটু নর্মাল, মানে নর্মাল বলতে খারাপ এটা বলতেছে না, মানে এই যে প্রথম যে তিনটা নাকে দিলাম না, তিনটা জাজ আসলে একটু বেশি, হ্যাঁ মানে একটু কড়া। এটাও একটু মানে জাজ কম, কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আবার এখানে নীল কালারের ভাই, বাহ বাহ, এটাও অনেক সুন্দর ভাই। লাইক সিরিয়াস ভাই, অ্যামাজিং ভাই। মানে আমি কল্পনাই করতে পারি নাই যে ট্রিপল আর ভাই এত সুন্দর একটা জিনিস আমাদের কাছে দিবে। এখনো মিস্টার ট্রিপল আর ভাইয়ের এই ওয়েবসাইটটা ওপেন হয়নি, এটা ওপেন হবে কিন্তু 1 তারিখ থেকে। হ্যাঁ, আমাদের কাছে আগেই দিয়ে দিয়েছে। বাহ, এটা আরো বেশি সুন্দর ভাই। লাস্টের দুইটা মানে কেন যেন মনে হচ্ছে একটার সাথে একটা বেশি বেশি সুন্দর, কারোর সাথে কারো কম্পেয়ার করা যাচ্ছে না। যাক, অস্থির একটা জিনিস, এটা নামাজ পড়তে যাওয়ার সময় কাজে লাগবে। যেহেতু এখানে 10টা আতর আছে, 10টা আতর 10 রকম, প্রতিদিন একটা একটা করে ইউজ করলে 10 দিনে 10 রকম ঘ্রাণ পাওয়া যাবে। সত্যিই অস্থির। আচ্ছা, এখন আসা যাক, যেহেতু মিস্টার ট্রিপল আর ভাই এত সুন্দর একটা বিজনেস স্টার্ট করতেছে, তো এটার সর্বপ্রথমেই আমার বলার দরকার ছিল মিস্টার ট্রিপল আর ভাই অভিনন্দন। মানে এত সুন্দর একটা জিনিস আমাদের কাছে পাঠাইছে এবং এত সুন্দর একটা জিনিস অনলাইনে যে আমরা কিনতে পারবো মিস্টার ট্রিপল আর ভাইয়ের শপ থেকে, মানে এটা ভাবলেই আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। ট্রিপল আর ভাইয়ের শপটা 1 জানুয়ারি কিন্তু ওপেন হয়ে যাবে, তোমরা 1 জানুয়ারিতে সবাই অর্ডার দিতে পারবা। এখানে তোমরা এগুলো একটু নোট করে নিলে নিতে পারো।
এখানে কিন্তু অলরেডি মিস্টার ট্রিপল আর ভাইয়ের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, যেখান থেকে তোমরা এই আতরগুলো কিনতে পারবা।
অলরেডি বক্সের পিছনে মিস্টার ট্রিপল আর ভাইয়ের ওয়েবসাইটের নাম দেওয়া আছে, mistertripleRofficial.com। তারপরে তার এখানে বিজনেস ইমেলও দেওয়া আছে। তো যাক, এত সুন্দর একটা আইডিয়া যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের মাথায় ছিল, এটার জন্য মিস্টার ট্রিপল আর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও মিস্টার ট্রিপল আর ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে আমার মতন একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরের কথা যে তারও মনে আছে এবং এত সুন্দর একটা গিফট আমার কাছে যে পাঠাইছে, মানে এটার জন্য সত্যি আমি অনেকটা হ্যাপি, আমি খুশি। Best of luck mister triple R ভাই, আপনার সাইট যেদিনই ওপেন হবে সেদিনই হয়তোবা সর্বপ্রথম কাস্টমার হিসাবেও আমি আপনার পেজ থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করব। যদিও ওখানে অনেকজন একসাথে অর্ডার দেওয়ার চেষ্টা করবে, এটা স্বাভাবিক, তারপরেও আমি 12টার আগ থেকেই বসে থাকবো আপনার ওয়েবসাইটে অর্ডার দেওয়ার জন্য, যেন আমার অর্ডারটাই সবার আগে পড়ে। তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরা একটা করে প্রোডাক্ট অর্ডার দিয়ে দেখতে পারো, সিরিয়াসলি অনেকটা ভালোই লাগবে। যেহেতু 10টা 10 রকম, 10 জনের চয়েস এক হইতে পারে না, এখানে ইচ্ছা মতন চয়েস আছে 10টার মধ্যে। সিরিয়াসলি তোমাদের প্রথম যে তিনটা আছে না, প্রথম যে তিনটা, সেই তিনটার গ্রান যদি তোমরা নাও, তোমরা টাসকি খেয়ে যাবা, মানে একবার পাওয়ার পরে তোমরা আরেকবার আরেকজনের জন্য অর্ডার দেওয়ার চেষ্টা করবা, কারণ এখানে 10টা আছে। তোমার ভাই ব্রাদার যদি তোমাদের কাছে একটা চাই, তোমরা এই প্রথম তিনটা থেকে একটা কেউ কখনো কাউকে দিতে পারবে না, আমি এতটুকু শিওর। এত সুন্দর একটা জিনিস আমার কাছে পাঠিয়েছে, এটার জন্য Mr. Triple R ভাইকে আবারও ধন্যবাদ। তাছাড়াও তাদের ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছে সেই সকল ভাই ব্রাদারকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের মতো ছোট ছোট ইউটিউবারের কথা মনে রেখেছে, যার কারণে গিফটটা পাওয়া আমাদের কাছে আরো সহজ হয়ে দাঁড়িয়েছে। Love you Mr. Triple R ভাই।